Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকে আমরা আলোচনা করব শ্রাবণ putrada একাদশীর ব্রত কথা। আপনারা আগের ভিডিওতেই পেয়েছেন শ্রাবণ putrada একাদশীর সঠিক সময়সূচি, মাহাত্ম্য, কি করবেন। তো অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখবেন, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি শ্রাবণ putrada একাদশীর ব্রত কথা। কারণ যারা যারা একাদশীর ব্রত রাখবেন তাদের অবশ্যই একটিবারের জন্য হলেও এই একাদশীর ব্রত কথা শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ শ্রাবণ putrada ekadashi এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী। এই একাদশীর ব্রত যদি স্বামী স্ত্রী একসঙ্গে পালন করতে পারে তাহলে অবশ্যই পুত্র লাভের ইচ্ছা থাকলে সেটা পূর্ণ হবে। কারণ putrada শব্দের অর্থ হচ্ছে পুত্রদাতা। তাই বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে putrada একাদশীর উপবাস করলে পুত্র সন্তান লাভের যে ইচ্ছা সেটি পূর্ণ হয়। শ্রাবণ putrada ekadashi ব্রত অবশ্যই ভক্তি ভরে পালন করা উচিত। আগামী ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার শ্রাবণ putrada একাদশীর ব্রত পালন করা হবে। আর ওই দিন অবশ্যই ভক্তি ভরে মনে বিশ্বাস নিয়ে শ্রাবণ putrada একাদশীর ব্রত কথা শ্রবণ করবেন অথবা পাঠ করবেন। পদ্মপুরাণ অনুযায়ী putrada একাদশীর ব্রত কথা আজকের ভিডিও আমরা তুলে ধরব এই চ্যানেলে। প্রাচীনকালে গুণী রাজা ধর্মরাজ যুধিষ্ঠির এইভাবেই বলেছিলেন, হে ভগবান, এখন আমি আপনার কাছে মিনতি করছি যে শ্রাবণ মাসের উজ্জ্বল পাক্ষিকের সেই একাদশীর গল্প আমাকে বর্ণনা করুন, দয়া করে ব্যাখ্যা করুন এর সাথে সম্পর্কিত কি আচার আছে। তখন প্রসিদ্ধ ভগবান মধুসূদন উত্তর দিলেন, হে মহারাজ, এখন প্রশান্তিতে আমি আপনাকে শ্রাবণ মাসের উজ্জ্বল পাক্ষিকের সেই একাদশীর কাহিনী বর্ণনা করব। আর এই গল্প শুনেই বাজপেয় যজ্ঞের ফল লাভ করা সম্ভব। দ্বাপর যুগের প্রারম্ভে মহিষ্মতি নামে একটি নগর ছিল। মহিজিৎ নামে একজন ধার্মিক রাজা শাসন করতেন। যদিও তিনি ছিলেন সদাচারী, তবে তিনি বংশবিহীন ছিলেন। তিনি চিরকাল দুশ্চিন্তায় থাকতেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে তার শাসনকাল থেকে তার শাসন দুঃখে পরিপূর্ণ ছিল।
বংশবিহীন ব্যক্তি ইহকাল বা পরকালে সুখ কখনোই পেতে পারে না। বড় হওয়ার সাথে সাথে তার কষ্ট বাড়তে থাকলো। একদিন প্রজাদের উদ্দেশ্যে তিনি বললেন, আমি জীবনে কখনো অন্যায় করিনি। আমি আমার প্রজাদের কাছ থেকে অন্যায়ভাবে সম্পদ আহরণ করিনি, দেবতা ও ব্রাহ্মণদের ধন হস্তগত করিনি, কারো উত্তরাধিকারও গ্রহণ করিনি। আমি আমার প্রজাকে পুত্রের মতো বড় করেছি এবং অন্যায়কারীদের শাস্তি দিয়েছি, যেন তারা আমার নিজের আত্মীয়। আর আমি কখনো কারো প্রতি ঘৃণা, বিদ্বেষ এগুলো পোষণ করিনি। আমি সবাইকে সমান বলে বিবেচনা করেছি। এই ধার্মিকতার সাথে রাজত্ব করেও এই সময় আমি বড় দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছি। আমার কষ্টের কারণ আমি বুঝতে পারছি না। পরামর্শ চাইতে রাজা মাহিজিতের মন্ত্রী উপদেষ্টারা একটি বনে ফিরে গেল। সেখানে তারা মহান ঋষি জ্ঞানী ব্যক্তিদের মুখোমুখি হল। তাদের মধ্যে ছিলেন শ্রদ্ধেয় ঋষি লোমাসা, পুণ্যের উপায় ও শাস্ত্রে সুপণ্ডিত। সমাবেশ তাকে সম্মানের সাথে অভ্যর্থনা জানালো। তার সামনে তাদের আসন গ্রহণ করল। তারা বলতে লাগলেন, হে ঋষি, আপনার দর্শন পেয়ে আমরা সৌভাগ্যবান। দয়া করে আমাদের দুর্দশা সম্পর্কে আলোকিত করুন। লোমশা ঋষি উত্তর দিলেন, ব্রাহ্মণগণ, তোমাদের নম্রতা, সদাচারী আচরণ আমাকে অত্যন্ত সন্তুষ্ট করেছে। এখন আমাকে আপনার দর্শনের কারণটা বলুন। আমি অবশ্যই আমার সামর্থ্য অনুযায়ী একটা সমাধান দেব, কারণ আমাদের দেহ অন্যদের সেবা করার জন্য তৈরি করা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। ঋষির কাছ থেকে এই কথাগুলো শুনে পুরুষরা আশ্বাস দিয়ে হাসলেন যে সমাধান পাওয়া যাবে। তারা উত্তর দিয়েছিল, আমাদের দ্বিধা বোঝার জন্য আমরা আন্তরিকভাবে আপনার নির্দেশনা চাই। আমরা রাজা মহিজিতের প্রজা, যিনি একটি বংশ তৈরি করতে সমস্যায় পড়েছেন, যার ফলে তাকে মূলে বেদনাদায়ক করে তুলেছে এবং তার সাথে ভাগ করে নেওয়া আমাদের কর্তব্য। তার নিঃসন্তান হওয়ার কারণ আমাদের কাছে একটি রহস্য। আমরা নিশ্চিত যে আমাদের রাজাকে একটি পুত্রের আশীর্বাদ করার প্রতিকারের বিষয়ে আমরা আশাবাদী। তাদের কথা শুনে ঋষি লোমাসা সংক্ষিপ্তভাবে চোখ বন্ধ করে রাজার অতীত জীবন নিয়ে চিন্তা করলেন। তারপর তিনি প্রকাশ করলেন, ব্রাহ্মণগণ, পূর্বজন্মে এই রাজা অত্যন্ত দরিদ্র এবং জঘন্য কাজে লিপ্ত ছিলেন। তিনি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ক্ষতির কারণ হতেন। জ্যৈষ্ঠ মাসের উজ্জ্বল পাক্ষিকের একটি বিশেষ দ্বাদশীর দিনে তিনি একটি জলাশয় থেকে জল পান করতে গেলেন, কারণ তার কাছে আগের দিন কিছু ছিল না। তার এই নিষ্ঠুর কাজ তার মা থেকে একটি বাছুরকে বিচ্ছিন্ন করে দেয় এবং এই পাপটাই তার বর্তমান দুর্ভোগের কারণ। যেহেতু তিনি একাদশীর দিনে একটি উপবাস করেছিলেন, যদিও তার অজান্তেই, যার ফলে তিনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, একজন রাজা হয়েছিলেন।
আর রাজা শ্রাবণ মাসের উজ্জ্বল পাক্ষিকের এই একাদশী পালন তার পূর্বজন্মের পাপ মোচনের প্রতিকার হিসেবে কাজ করবে। যদি তোমরা সবাই এই উপবাস পালন করো, রাজাকে উপবাসের পুণ্য দান করো। দ্বাদশীর দিনে তারপর তিনি একটি পুত্র লাভ করবেন। এই লোমাসা ঋষির কথায় অনুপ্রাণিত হয়ে মন্ত্রীরা এবং সমগ্র জনগণ তার নির্দেশাবলী যত্ন সহকারে অনুসরণ করেছিল। পালনের পর তারা তাদের উপবাসের পুণ্য রাজা মহিজিৎকে দান করলেন। ফলস্বরূপ রানী গর্ভধারণ করলেন। নয় মাস পরে একটি উজ্জ্বল এবং গুণী পুত্রের জন্মদান করলেন। শ্রীকৃষ্ণ উপসংহারে বললেন, হে মহারাজ, এইভাবে এই একাদশী putrada ekadashi নামে পরিচিতি লাভ করেছে। যারা অমূল্য রত্ন সদৃশ পুত্র কামনা করবে তাদের উচিত এই একাদশীকে সমস্ত নির্ধারিত আচার অনুষ্ঠান সহকারে পালন করা। এর ফলে এই জগতে সুখ এবং স্বর্গ লাভ হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।